নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি দেখুন কিছু গোবিন্দভোগ চাল নিয়েছি, পাথর টাথর আজকে না আমি সব বেছে খুঁটেই নিয়েছি। আমি এই গোবিন্দভোগ চালের একটা রেসিপি করব। আমি সর্বপ্রথমে চালটাকে ঘি মাখিয়ে নেব একটু। এই ঘিটা আমি চালে সুন্দর করে মাখিয়ে, ঘি মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি কড়াতে দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব। আমার দুধটা সুন্দর ফুটিয়ে গেছে। এবার এখানে যে ঘি মাখানো চালটা দিয়ে দেব। আর আজকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তাদের কাছে আমার একটা অনুরোধ, আমি কোনোদিন কোনো বন্ধুদের কাছে কোনো কিছু অনুরোধ করি না। আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য, তার কারণ আমি এই রেসিপির ভিতরে আমার কিছু মনের কথা আজকে বন্ধুদের সাথে শেয়ার করব, যার জন্য আমি এই ভিডিওটা সমস্ত বন্ধুদেরকে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম। এবার গ্যাসটা ছোট করে দিয়ে আমি চালটা গলা পর্যন্ত ফুটিয়ে নেব। আমি যে মনের কথাগুলো বলবো বলেছিলাম সেটাই বলছি। আমি এই চ্যানেলটা যখন খুলি তখন আমি সুস্থ ছিলাম। চ্যানেলটা খোলার 1-2 মাস পরে আমি ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে যাই এবং ডাক্তার দেখানোর পরে সমস্ত কিছু পরীক্ষা করার পরে আমার নার্ভের সমস্যা দেখা দেয় এবং নার্ভের সমস্যা দেখা দিলে আমি একদম বিছানা ধরা হয়ে গিয়েছিলাম। সেখান থেকে যাই হোক ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট চলছে আজ প্রায় 1.5-2 বছর।
ডাক্তার বলছে এটা হচ্ছে শিরার বাত, পুরোপুরি সারে না, যতদিন বাঁচতে হয় ততদিন ওষুধ খেতে হয়। যে কারণে আমি মাঝে মাঝে খুব অসুস্থ হয়ে যাই, তখন কোনো রেসিপি করতেও পারি না, দিতেও পারি না। হ্যাঁ, আমি জানি এইভাবে রেসিপি ছাড়লে, ভিডিও ছাড়লে আমার চ্যানেল কোনোদিন মনিটাইজারও হবে না, ওয়াচ টাইমেও আমি পোড়াতে পারবো না, যেহেতু মনিটাইজারও হবে না। কিন্তু কি করব বলুন, শরীরের অবস্থা। চ্যানেল খোলার আগে যদি আমার এই রোগটা ধরা পড়তো তাহলে হয়তো আমি চ্যানেলটা খুলতাম না, খুলে ফেলেছি। আর কি বলবো, শরীর যখন খারাপ হয়, ঘরে শুয়ে থাকি, তখন খুব খারাপ লাগে। এই যে রেসিপি করি, ভিডিও ছাড়ি, এই জন্য একটা নেশা হয়ে গেছে। একদিন একটা রেসিপি না করতে পারলে খুব কষ্ট হয়। হ্যাঁ, জানি না চ্যানেল আমি মনিটাইজার করতে পারবো কি না, চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো কি না, তবে যখনই সুস্থ হব চেষ্টা করবো দুটো চারটে ভিডিও ছাড়ার। হালকা একটু লবণ দিয়ে দিলাম। আর চালটা গলে গেছে। এবার এখানে আমি খেজুরের গুড় দিয়ে দেবো, যতটা লাগে পরিমাণ মতন। গুড়গুলো কিন্তু খুব নরম, পাটালি, একদম পিওর খেজুরের গুড়। আমি আমার বাড়ির লোক যখন এখানে এসেছিল বেড়াতে, বাংলা থেকে অর্ডার দিয়ে এই গুড় তৈরি করে নিয়ে আসা। ভিজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। আমার পায়েসটা প্রায় হয়ে আসছে, নামিয়ে নেব একটু পরে।
এবার পায়েসটা আমি নামিয়ে নেব। আমার পায়েস রেডি। ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমি আজকে খেজুরের গুড়ের পায়েস করলাম। শীতের সময় খেজুরের গুড়ের পায়েস না খেলে মনে হয় কিছুই খাইনি। যাই হোক, শীত চলে যাচ্ছে, গরমের ভাব চলে আসছে, তার আগে একবার একটু পায়েস করে নিলাম। আমার পায়েসের রেসিপি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।